নমস্কার বন্ধুরা, মনি কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি বানাবো চিঁড়ের পোলাও। তার জন্য এখানে 200 গ্রাম চিড়ে নিয়ে নিয়েছি। চিড়েটা আমি এবার জলে ভালো করে ধুয়ে নেব। চিড়েটা ধুয়ে নেব। চিড়েটা ধোয়া হয়ে গেছে, এর মধ্যে আমি ঢেলে নেবো। এটা হচ্ছে শক্ত চিড়ে নিয়েছি, নরম চিড়ে নিলে ঢেলা বেঁধে যাবে, তার জন্য আমি শক্ত চিড়ে নিয়ে নিয়েছি। এবারে আমি ছেঁকে নেবো চিড়েটা। আমি এবার গাজরটা কেটে নেবো, আলুটা কেটে নেবো, আর কাঁচা লঙ্কা নিয়েছি এখানে 5খানা, এটা কেটে নেবো। আমি এরকম ছোটো ছোটো করে কেটে নেবো, টুকরো টুকরো করে। কাটা হয়ে গেছে এগুলো, আমি এবার রান্নাঘরে নিয়ে চলে যাবো।
तेरे बातें।
আমি এবার ধুয়ে নেবো। কড়াইটা আমি বসিয়ে নিয়েছি, এবার আমি বাদামগুলো ভেজে নেবো সব। এর মধ্যে আমি সাদা তেল দিয়ে বাদামগুলো ভেজে নেবো। তেল গরম হয়ে গেছে, বাদামগুলো আমি ভেজে নেবো। বাদাম ভাজা হয়ে গেছে, তুলে নেবো। আমি কাজু কটা ভেজে নেবো। এর মধ্যে কিশমিশগুলোও দিয়ে দেবো, একটু নেড়ে নেবো অল্প। হয়ে গেছে, আমি তুলে নেবো। মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি অল্প। এখানে ফোড়নে দেবো শুকনো লঙ্কা, এখানে দিয়ে দেবো কালো গোটা সরষে 1 চামচ,
কালো বলে।
3খানা এলাচ দানা, ভালো করে নেড়ে নেবো। এর মধ্যে দিয়ে দেবো কারি পাতা। এর মধ্যে কেটে রাখা আলু, গাজর, এর মধ্যে নুন, পরিমাণ মতো নুন দিয়ে দেবো। 5 মিনিট আমি সেদ্ধ করে ঢাকা দিয়ে এটা সেদ্ধ করে নেবো। ঢাকাটা খুললে আমি হলুদ দিয়ে দেবো এর মধ্যে, 1 চামচ হলুদ দিয়ে দেবো এর মধ্যে। কাঁচা লঙ্কাগুলো কেটে রেখে দিয়েছিলাম, দিয়ে দেবো। আর 2 মিনিট হবে, 2 মিনিট হওয়ার পর আমি চিড়েটা দিয়ে দেবো। 2 মিনিট হয়ে গেছে, আমি এর মধ্যে 2 চামচ চিনি দিয়ে দেবো।
মেয়েটি কি?
ভিজিয়ে রাখা চিড়েগুলো আমি দিয়ে দেবো। কি সুন্দর হয়েছে দেখুন, মোটা আমি নিয়েছি, পাতলা নিলে গোবর পাড়া ভিজে যায় বেশি।
চলো বাড়ি চলো।
ভেজে রাখা বাদামগুলো আমি দিয়ে দেবো এর মধ্যে। এখানে আছে কাজু আর কিশমিশ, এখানে আছে চিনে বাদাম। অল্প একটু ঘি দিয়ে দেবো সামান্য। ভালো করে আমি 2 মিনিট নাড়িয়ে নামিয়ে নেব।
তুই খুব এটা।
হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
এই মেন্টাল।
আমাদের চিঁড়ের পোলাও রেডি। আপনারা অবশ্যই বাড়িতে এভাবে বানিয়ে খাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবার করে দেবেন। দেখা হচ্ছে নতুন আবার একটা ভিডিওতে।